দালাল আসছে, দালাল, তারা রিক্সা চালক না।
রিক্সা ভ্যান অটো চালক দলের কেন্দ্রীয় কমিটির প্রতিষ্ঠাতা মিস্টার বাদশা ভাসানী সাহেব, আপনারা দেখেছেন মঙ্গলবারে তারেক রহমান সাহেবের সাথে
এখন দালাল আসছে কিছু নতুন করে। দেখা হওয়ার পরে কিছু দালাল আসছে, দালাল, তারা রিক্সা চালক না। ওই দালাল কিছু লোকজন রয়েছে দালালি করে নতুন করে নিয়ে কমিটি নিবার লেগা, এটা আওয়ামী লীগের দোসর।
অরিজিনাল মালিক বীর মুক্তিযোদ্ধা মিস্টার বাদশা ভাসানী আপনারা দেখেছেন রাস্তায় থেকে এই সংগঠন তৈরি করেছেন। তারেক রহমান সাহেবের সাথে মঙ্গলবারে রাত ভরে 3 ঘন্টা সময় দিয়েছে বাদশা ভাসানী সাহেবকে এবং কেন্দ্রীয় কমিটির প্রতিষ্ঠাতা সাধারণ সম্পাদক আফজাল ভাই এবং সাংগঠনিক সম্পাদক মিন্টু ভাই এবং বহিষ্কার নেতা আমাদের মন্টু ভাই, সবাই তারেক রহমান সাহেবের সাথে কথা বলেছি আমরা।
এবং কিছু দালাল,
এই সংগঠনের মালিক তারেক রহমান, তারেক রহমান সাহেব কথা দিয়েছেন, এই সংগঠনের মালিক বাদশা ভাসানী, আফজাল, মিন্টু সাহেব। এই আপনারা দেখেছেন গতকাল ঢাকা জেলার কমিটি দিয়েছে কেন্দ্রীয় পার্টি অফিসে, এবং কি ঢাকা মহানগর উত্তর দক্ষিণ কমিটি দেওয়া আছে। এখানে বহির্গতভাবে আওয়ামী লীগের দোসররা এই সংগঠন নিয়ে একটা ষড়যন্ত্র করতেছে। তারেক রহমান দেখেছেন মঙ্গলবারে সরাসরি, আমাকেও দেখেছেন, আমি নিজেও ছিলাম ঢাকা মহানগর উত্তরের সাধারণ সম্পাদক, আমি জাহাঙ্গীর আলম।
সাবেক প্রধানমন্ত্রীর সাথে উনি শ্রম দিয়ে রিক্সা চালাইয়া মুক্তিযোদ্ধা ফাঁকি দিয়া কোনো ভাতা পায় নাই। বীর মুক্তিযোদ্ধা বাদশা ভাসানী আমাদের সাথে ছিল, আমরা দুঃসময় সব সময় ছিলাম। এখন তুষার একটা পায়তারা গ্রুপ নিয়ে আমাদের রিক্সা সংগঠনটা বিক্রি করে দিতে ইচ্ছুক হয়েছে। আমরা এটা দালালের জবাব, আমরা বাদশা কমান্ডার আফজাল ভাই, মন্টু ভাই, আমরা এটা দাঁত ভাঙ্গা জবাব দিব। আমি কেন্দ্রীয় কমিটির পুরান কেন্দ্রীয় কমিটির সহসভাপতি মোহাম্মদ সাইফুল ইসলাম সাইফুল, আমি এটা তুষারের অ্যাকশনটা আমরা এটা অফিসে প্রতিহত করব। কালকে চেয়ারম্যানের সাথে 13 তারিখে দেখা করছে আফজাল, সভাপতিত্ব করছে আফজাল ভাই, আফজাল ভাইয়ে সাধারণ সম্পাদক, উনি সভাপতিত্ব করছে। এখন এখানে পায়তারা গ্রুপ তুষার, এখানে তুষার একজন অফিসের পিয়ন, উনি পিয়ন আনে এখন একটা ভুয়া কমিটি দিতে চায়, এটা আমরা কখনো মানি নেব না। তুষারের হাত ভাঙ্গে জবাব দিব আমরা। আওয়ামী লীগের লোক লইয়া, আওয়ামী লীগের লোক লইয়া তুষার একটা ষড়যন্ত্র চলছে। আর আমি 51 জনের কমিটি, 53 জনের কমিটি হয়েছে। ওই কমিটিতে কলেজের প্রফেসর, উনি কলেজের প্রফেসর, উনি টিচারই করলে কলেজে করব, উনি রিক্সাওয়ালাদের কি ব্যথা বুঝবো? আর একজন আইনজীবী, উনি তো মক্কল ধরিয়া ওই আইন কোর্টে যাইয়া গরিব চিনে না, আর পয়সাওয়ালা চিনে না, আর একবারে ভিক্ষুক চিনে না, উনি তো দালালি করবে। উনি রিক্সাওয়ালাদের সম্বন্ধে কি জানে, কি বুঝে? এটা আমরা চেয়ারম্যান স্যার আমাদেরকে দল দিয়েছে, এখন একটা পায়তারা করতেছে। এই জন্য আমি এই পুরান রিক্সা শ্রমিকের, রিক্সা চালক দলের সহসভাপতি মোহাম্মদ সাইফুল ইসলাম সাইফুল ভাই।
ঢাকা মহানগর উত্তরের কমিটি, আহ্বায়ক কমিটি, আমি যুগ্ম আহ্বায়ক ও দপ্তরের দায়িত্ব আছি। বর্তমানে আপনাদের সঙ্গে বিভিন্ন বিষয় নিয়ে কথা বলতেছে, তারা তাদের বিভিন্ন কর্মকাণ্ডর কারণে বহিষ্কৃত নেতা নামে আমরা পরিচিত। আমরা তাদেরকে সবাই জানি যে তারা বহিষ্কার হয়েছে আপাতত। এখন এই বহিষ্কার আদেশ কেন্দ্রীয় সমন্বয়ক এবং কেন্দ্রীয় নেতৃবৃন্দের কাছ থেকে এসেছে। আমরা তাদের বহিষ্কারের কারণগুলো যদি জানতে চাই, তাহলে একমাত্র তাদের কাছ থেকেই জানতে হবে যে আসল কারণটা কি। ওনারা ওনাদের মতো করে বিভিন্ন মন গড়া কথা বলছে। আমরা কখনো ওনাদের সাথে বিভেদন চাই না, কারণ ওনারাও আমাদের দলের জন্য কাজ করেছেন। কোনো না
দেখে যে নেতৃত্বে কিছুটা সমস্যা হয়, তা হতেই পারে। নতুন একটা দল যখন তৈরি হয় তখন নেতৃত্বে কিছু সমস্যা হয়। সমস্যা হওয়ার কারণে তুষার ভাই আবার সবাইকে ডেকে নিয়ে আবার নতুন করে একটা আহ্বায়ক কমিটি করে দেন। আহ্বায়ক কমিটি যখন করে দেন তখন সবাই কিন্তু ছিলেন, বহিষ্কার আদেশও তো ছিল না, কোনো কিছু ছিল না। কারণ আমি আজকে চেয়ারে আছি, কালকে নাও থাকতে পারি।
রাইট।
দল থাকবে, আমাদের নেত্রী নাই, আমাদের তারেক রহমান আছে। তারেক রহমান থাকবে না, আরেকজন আসবে, কিন্তু দল থাকবে। তাই এটাই মনে রাখতে হবে, আমি যদি দল চালাতে না পারি, আমাকে দল থেকে সরে দিয়ে অন্য একজনের জায়গা করে দেওয়া আমাদের পক্ষে সবচেয়ে উত্তম। সেহেতু আমি বলতে চাই যে আমাদের যারা বহিষ্কৃত আছেন তারা কিন্তু আমাদের দলেরই। তারেক রহমান সাহেব সেদিন সাক্ষাৎ করেছেন আমাদের সঙ্গে, আমি সেখানে ছিলাম, আপনি হয়তো দেখেছেন। উনি বলেছেন যে আপনাদের মাঝে যে মনে হয় ভুল বোঝাবুঝি আছে, আপনারা সেটা সংশোধন হয়ে যান।
সংগঠন সংগঠন তবে সংগঠনের নেতৃবৃন্দ থাকবেন, সব ধরনের পাশে থাকবেন। এখানে রিক্সা চালক থাকবেন সবাই। তো এখানে ধরেন আছে তাঁতি দল, তাই দল দেখুন আছে, মৎস্য দল আছে, তারপরে কি অন্য পেশার লোক ওখানে সব মৎস্যজীবী দল আছে, তা তো না, সারা মাসে যে শ্রমিক দল আছে সব কিছু নাই। এরকম বলি, এরকম যাতে রিক্সা ভ্যানের চালক দল রিক্সা থাকবে বেশি পার্সেন্ট, আসলে যারা সারা মানুষ রিক্সা অটো ভ্যান চালায় তারা সবাই থাকবেন, সবাই থাকবেন, কেউ বাদ থাকবে না। কিন্তু আমার নেতৃবৃন্দ যারা নেতৃস্থানীয় যারা থাকবেন তারা একটু সাংগঠনিক লোক থাকবে। সাংগঠনিক লোক না থাকলে আজকে যেমন দু একজন রিক্সা লোক ওদের মধ্যে থাকতে পারে, ওরা ওদের মধ্যে ঝগড়া হয়, ওদের মধ্যে বিবাদ হয়, সেগুলো পরে মিটে যায়।